হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি গরমের দিনে ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্কস করব, colddrinks দিয়ে masalacola. তো তার জন্য একটু সাধারণ লবণ নিয়ে নিয়েছি, এর ওপর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তারপর একে একে সমস্ত মশলাই দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ, এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এর সঙ্গে পুদিনা পাতাও অ্যাড করতে পারো, আমার কাছে পুদিনা পাতা অ্যাভেলেবেল ছিল না, তো এমনিই করেছি। এরপর দিয়ে দেবো চাট মশলা, চাট মশলাটাও আমরা দিয়ে দিলাম। আর এরপর পুরোটাকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি, ওপর নিচ করে নেব, ভালো করে পুরোটাকে মিশিয়ে নিতে হবে। এই মশলা কোলাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। এইভাবে একটা গ্লাসের মাপে আমি পুরোটাকে চাড়িয়ে নিলাম। এরপর গ্লাসটা দিয়ে এইভাবে ঘষে ঘষে গ্লাসের গায়ে লাগিয়ে নেব মশলাগুলোকে। আর তার আগে গ্লাসের গায়ে অল্প একটু জল বুলিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালো করে গ্লাসের গায়ে লাগে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবে। লাগানো হয়ে গেছে আমার। এবার অবশিষ্ট যেটুকু বেঁচে ছিল ওইটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা বরফের টুকরো। আর এরপর কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দেবো গ্লাসের মধ্যে। আর হ্যাঁ, এই কোল্ড ড্রিঙ্কসটা আমি বানিয়েছি কিন্তু পেপসি দিয়ে। দেখেছিলে প্রথমেই যে দুটো পেপসি আমি নিয়েছি। পেপসিটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো, আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি এখানে। তো আরও একটু colddrinks দিয়ে দিলাম এখানে। এরপর দিয়ে দিচ্ছি পেপসিটা। দুটো পেপসি আমি ইউজ করিনি, একটাই ইউজ করেছি এখানে। আর উপর থেকে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। লেবুর রসটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লেবুর একটা স্লাইস। ব্যাস রেডি আমার masalacola. গরমের দিনে বাড়ির অতিথি আপ্যায়নে এই মশলা কোলার কিন্তু জুড়ি মেলা ভার। আমি আমার মতো করে recipe গুলো করার চেষ্টা করি, সেইভাবেই তোমাদের দেখাই। হয়তো অন্যদের মতো অতটা সাজিয়ে গুছিয়েও দেখাতে পারি না, তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আজ আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।